আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লালমনিরহাট জেলার বিখ্যাত একটি গরুহাট বড়বাড়ি গরুর হাটে। বন্ধুরা চলুন আমরা হাটটি এখন একটু ঘুরে দেখব এবং গরুর দাম কীরকম যাচ্ছে বিস্তারিত তথ্য জেনে আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন গরু নিয়ে?
বাড়ি আমার রাজারহাট।
রাজারহাট থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে আনছি, তিনটা।
বিক্রি করলেন কয়টা? তিনটা বিক্রি করছেন, আর একটা আছে।
হ্যাঁ, এটা 5 কয় 7 কয়,
এটা কি রকম চাচ্ছেন? 105, 1,05,000। তা আপনার চাহিদা কিরকম, কিরকম হলে ছাড়বেন?
20 কাটিয়েছি।
20 কাটি দিচ্ছেন, 20 হলে আর কি আপনি ছাড়বেন।
হ্যাঁ, কমালে বেশি 2 লাখ।
দেশি না শাহিওয়াল? দুই দাঁত গরু না? সুন্দর একটা গরু মাশাআল্লাহ। আর কি 105-7 বলতেছে আঙ্কেলের, আর কি টার্গেট হচ্ছে 120 হলে আর কি ছাড়বেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি নাসি থানা থেকে।
কোথা থেকে?
নাসি থানা।
নাগেশ্বরী থেকে আসছেন। গরু কয়টা বিক্রি করলেন?
একটা বিরিয়া নাই।
এখন একটা বিক্রি হয় নাই। বাজারের অবস্থা কিরকম আজকে?
বাজারে ভালো না,
মানে বাইরের পার্টি কম আসছে আজকে, একদমই নাই?
বাইরে বাড়ি নাই। না,
একটা গরু বিক্রি করতে পারেন নাই।
একটা হয়েছে না যে তিনটা আছে।
কিরকম দাম বলতেছে?
এই যে 80 90।
80-90। ওটা একটু ভালো দেখতেছি, এই যে লালটা, লালটা কিরকম বলতেছে?
ওই যে ওটা 107 6
7। আপনার কিরকম টার্গেট যে কিরকম হলে গরুগুলো ছাড়বেন?
10 15 1 লাখ।
10-15, মানে একের আপনার টার্গেট এক বা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন গরু নিয়ে?
ভাই আমার বাড়ি হাজির মোড়, হাজির মোড়, বড় বাড়ি, বড় বাড়ি ইউনিয়ন।
হাতির মোড়। গরু কি কত বলতেছে?
বড় বাড়ি গরু ধরে যাচ্ছি 9টা,
9টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি মনে করো 5টা বিক্রি করছি, 5টা বিক্রি করছি।
5টা বিক্রি করছেন। ও, কিরকম আজকে বাজার যাচ্ছে?
বাজার মনে করো ভাই আমার ক্যাশে নেই, ক্যাশে নেই একবারে কওয়া চলে।
বাজার একটু হালকা যাচ্ছে। বিক্রি কিরকম হচ্ছে হাটে?
বিক্রি হবান আছে কোনো মতে, টুকটাক চলতেছে, গাড়ি নাই, বাইরের ট্রাক নাই।
মানে দাম আপনি এটা কিরকম চাচ্ছেন?
আমার এটা সামান আছে 110,
এটা কি দেশি না শাহিওয়াল?
এইটা দেশি
দেশি। আপনি 110 চাচ্ছেন, বলতেছে কিরকম?
110 চাচ্ছি ভাই।
কিরকম বলতেছে?
দাম কমান আছে 95, 90 95।
90-95।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সাথে লালমনিরহাট জেলার বড়বাড়ি হাট থেকে কথা বলছিলাম। বড়বাড়ি হাটে কীরকম গরু উঠেছে, কীরকম ক্রয় বিক্রয় হচ্ছে এবং কীরকম দামে বিক্রি হচ্ছে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করেছি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।